হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা জাভাস্ক্রিপ্টের বিভিন্ন স্টেটমেন্ট এবং বিভিন্ন জার্গন বা এমন কিছু শব্দ যেগুলো জাভাস্ক্রিপ্টের ব্যবহৃত হয়, এই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলবো এবং জাভাস্ক্রিপ্ট স্টেটমেন্ট নিয়ে মূলত হচ্ছে কথাটা হবে। তো জাভাস্ক্রিপ্ট স্টেটমেন্ট হচ্ছে কি? এটা হচ্ছে এমন একটা ইনস্ট্রাকশন বা এমন একটা কম্পিউটার প্রোগ্রামের ইনস্ট্রাকশন যার মাধ্যমে আমরা জাভাস্ক্রিপ্টকে বলতে পারি বা জাভাস্ক্রিপ্টের সাথে আমার কমিউনিকেশন বা আমাদের ডেভেলপারদের কমিউনিকেশন হয় যে ইনস্ট্রাকশনের মাধ্যমে আমরা ডেভেলপাররা যে ইনস্ট্রাকশন দিব জাভাস্ক্রিপ্ট সেটা বুঝতে পারবে, এটাই হচ্ছে স্টেটমেন্ট। এখন স্টেটমেন্টগুলো হচ্ছে কীরকম হয় দেখতে, চলুন আমরা একটু দেখি। যেমন ভ্যারিয়েবল এ আমি এখানে ডিক্লেয়ার করলাম, এই যে ডিক্লেয়ার করলাম এটা একটা জার্গন। তাহলে var এ মানে হচ্ছে আমি জাভাস্ক্রিপ্টকে বললাম যে তুমি এ নামে একটা ভ্যারিয়েবল আমার জন্য বানাও, তাহলে এ নামে একটা ভ্যারিয়েবল হলো। এই যে কথাটা ওকে বললাম এবং এই যে সেমিকোলন দিয়ে শেষ করলাম, এটা হচ্ছে একটা স্টেটমেন্ট। এরপরে আমি আবার তাকে বললাম যে এ যে তুমি একটা প্যাকেট দিয়েছো বা একটা ভ্যারিয়েবল দিয়েছো তার ভিতরে তুমি কিছু একটা অ্যাসাইন করো। আমি অ্যাসাইন করে দিলাম, ফর এক্সাম্পল আমি দিলাম হচ্ছে I love BD, আমি I love BD নামে একটা টেক্সট এখানে অ্যাসাইন করলাম। তো এখানে আরেকটা স্টেটমেন্ট আমরা দিলাম। এখন যদি আমরা এটাকে দেখতে চাই সেক্ষেত্রে আরেকটা ইনস্ট্রাকশন দিতে হবে। যেমন আমি এটা যদি কনসোলে দেখতে চাই তাহলে আমি বলবো console.log, এরপর এখানে কি দেখতে চাই ওই ভেরিয়েবলের নামটা দিলাম এবং আমি একটা কমা দিলাম, এই একটা স্টেটমেন্ট শেষ হলো। তাহলে এই জিনিসটা কনসোলে লগে তুমি এটা দেখাও, অর্থাৎ ডেভেলপারের ডিবাগের যে জায়গাটা আছে কনসোল, সেইখানে দেখেন I love BD চলে এসেছে। ওকে ইনস্ট্রাকশন দিলাম, ও এখানে আউটপুটে দেখিয়েছে। এই যে ওয়ান বাই ওয়ান স্টেপে আসলাম, এই যে তাকে কিছু কথা বললাম এবং সে সেটা শুনলো, এটাই হচ্ছে মূলত জাভাস্ক্রিপ্টের স্টেটমেন্ট। তা আশা করি বুঝতে পেরেছেন স্টেটমেন্টটা আসলে কি। সহজ বাংলায় আমি এটাই বুঝেছি এবং সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এবার আসি জাভাস্ক্রিপ্টের স্টেটমেন্টের ভিতরে কি কি থাকে। আমরা W3 স্কুলে দেখেছি, সেখানে থাকে ভ্যালুস থাকে, তারপরে স্টেটমেন্ট হয় হচ্ছে অপারেটর, তারপর হচ্ছে এক্সপ্রেশন থাকে, এটা নিয়ে আমরা কথা বলবো। এরপরে থাকে হচ্ছে কিওয়ার্ডস, এরপরে থাকবে হচ্ছে কমেন্ট। আচ্ছা, এইগুলো কি? এই যে জার্গনগুলি আছে বা যে কথাগুলি আছে এগুলো হচ্ছে এখন আমরা একটু বোঝার চেষ্টা করব। এইগুলোর মাধ্যমে মূলত হচ্ছে আমরা ইনস্ট্রাকশন দিয়ে থাকব জাভাস্ক্রিপ্টকে। ফর এক্সাম্পল, প্রথমে আমরা আসি ভ্যালুস নিয়ে। ভ্যালুসগুলো কি? ভ্যালু হচ্ছে কোনো একটা মান বা কোনো একটা কিছু যেটা আমরা লিখলাম। একটু আগে দেখলাম যে আমরা লিখেছিলাম যেমন ফর এক্সাম্পল যেমন let a equal to 10, এখানে হচ্ছে আমরা একটা মান দিয়েছি, এই যে 10, এটা একটা ভ্যালু। বা আমরা যদি এরকম দেই let x equal to Bangladesh, এই যে একটা লিখলাম, এগুলো হচ্ছে ভ্যালু। তাহলে এই 10 একটা ভ্যালু, এই বাংলাদেশ একটা ভ্যালুস, এই যেগুলি আছে এগুলো হচ্ছে ভ্যালুস। এবং এই ভ্যালুসগুলোকে বলা হয় হচ্ছে এগুলো হচ্ছে ভ্যালুস। এখন ভ্যালুস আবার দুই রকম হয়, একটা হচ্ছে ভ্যারিয়েবল, একটা হচ্ছে ভ্যারিয়েবল। তাহলে আমরা ভ্যালুসের ভিতরে কি কি পাচ্ছি? ভ্যালুসের ভিতরে আমরা পাচ্ছি ভ্যারিয়েবল এক। ভ্যারিয়েবলকে আমরা কিছুক্ষণ আগে দেখলাম যে এটা একটা ভ্যারিয়েবল, এটা একটা ভ্যারিয়েবল, এবং আরেকটা থাকে হচ্ছে, তো ভ্যালু হচ্ছে দুই রকম, দুই প্রকার। একটা হচ্ছে ফিক্সড ভ্যালু, আমি এটাকে 1 নাম্বার দিই, আমি একটু রিক্যাপ করি। আরেকটা হচ্ছে ফিক্সড ভ্যালু, এটা হচ্ছে ফিক্সড ভ্যালু, আর একটা হচ্ছে ভ্যারিয়েবল ভ্যালু। ফিক্সড ভ্যালু হচ্ছে কোনটা? ফিক্সড ভ্যালু হচ্ছে এই যে আমরা দিলাম 10, এটা হচ্ছে একটা ফিক্সড ভ্যালু। যে বাংলাদেশ লিখলাম, এটা একটা ফিক্সড ভ্যালু। এই ফিক্সড ভ্যালুকে আবার লিটারেলও বলা হয়। তাহলে ফিক্সড ভ্যালু অথবা লিটারেল, এটা হচ্ছে একটা জার্গন বা এটা একটা ভাষা যেটার মাধ্যমে আমরা বুঝতে পারবো। তাহলে ফিক্সড ভ্যালু হচ্ছে এটা, এবং ভ্যারিয়েবল ভ্যালু যেটা পরিবর্তনযোগ্য, সেটা হচ্ছে যেমন এক্স ওয়াই, এটা হচ্ছে ভ্যারিয়েবল, ভ্যারিয়েবল ভ্যালু না, সরি শুধু ভ্যারিয়েবল। তাহলে আমরা কি পেলাম ভ্যালুসের ভিতরে হচ্ছে, তাহলে আমরা কি কি দিয়ে ইনস্ট্রাকশন বা স্টেটমেন্ট দিতে পারি ভ্যালুসের মাধ্যমে। তাহলে ভ্যালুসগুলো কি কি হয়? ভ্যালুস দুই রকম, একটা হচ্ছে ফিক্সড ভ্যালু, আরেকটা হচ্ছে লিটারাল, আরেকটা হচ্ছে ভ্যারিয়েবল। তাহলে এটার মাধ্যমে একটা ইনস্ট্রাকশন, দেখুন এখানে একটা লেট, সরি প্রথম ওইটা বাদ দিলাম, এটা হচ্ছে যেমন এ, এটা একটা ভ্যারিয়েবল। তো ভ্যারিয়েবল এটা এখানে হচ্ছে একটা অ্যাসাইন করলাম, একটা অপারেটর দিলাম এবং এখানে একটা ফিক্স ভ্যালু দিলাম। তাহলে এই একটা ভ্যালু ভ্যারিয়েবল এবং এই একটা ভ্যালু, এই দুইটা মিলে আমরা একটা স্টেটমেন্ট দিলাম, এটার মাধ্যমে আমরা স্টেটমেন্ট দিতে পারি। আচ্ছা, এবারে আসি অপারেটর। দুই নম্বর হচ্ছে অপারেটর। অপারেটর কি? অপারেটর হচ্ছে যে বিভিন্ন ধরনের অপারেশন করার জন্য যোগ, বিয়োগ, গুণ, ভাগ। অপারেটরগুলো হচ্ছে যেমন যোগ, প্লাস, মাইনাস, এই তারপর হচ্ছে ইনটু, তারপর হচ্ছে ভাগ, এই যে সাইনগুলো আছে এগুলো অপারেটর। অপারেটর কি করে? অপারেন্টের সাথে যোগ বিয়োগ করে। ফর এক্সাম্পল, যেমন আমরা এখানে একটা এক্সাম্পল দেখি, যেমন let a equal to 10, এরপর হচ্ছে বা এখানে একটা আমি দিলাম হচ্ছে মনে করেন যে 5, আমি সংক্ষেপে এটা করছি, কমেন্ট আউট করি। ওকে, তাহলে let a equal to 5 দিলাম। এবার কনসোল ডট লগ আমি এখানে এর মানটা কনসোলে দিলাম, দেখুন 15 এখানে দেখা যাচ্ছে। তাহলে অপারেটর দ্বারা আমরা কি বুঝলাম? এখানে এটা একটা স্টেটমেন্ট, এখানে কমা দিলাম স্টেটমেন্ট। এখানে কি কি আছে আমরা দেখি, একটা ভেরিয়েবল আছে, একটা এই যে ইকুয়াল আছে, তাহলে এটা হচ্ছে একটা অপারেটর, এটাকে বলা হচ্ছে অ্যাসাইনমেন্ট অপারেটর। তাহলে এ ইকুয়াল, এর ইকুয়াল, এটা একটা অপারেটর, এবং এখানে দেখেন 10 একটা অপারেন্ট এবং 5 একটা অপারেন্ট, এই দুইটাকে কি করছে, এই প্লাস চিহ্ন দ্বারা এই দুইটা যোগ করছে। তাহলে এই যে অপারেশনটা হলো, এইটার মাঝে যে কানেকশনটা করলো, এই যে প্লাস, এইগুলোকে বলা হচ্ছে অপারেটর। তাহলে আমরা অপারেটরও বুঝতে পারলাম। এরপর হচ্ছে এক্সপ্রেশন।
এক্সপ্রেশনটা কি? এক্সপ্রেশন হচ্ছে এমন একটা অপারেশন যেটা হচ্ছে একটা সিঙ্গেল ভ্যালু রিটার্ন করে। আমি এটা আবারও বলছি যে একটা সিঙ্গেল ভ্যালু রিটার্ন করবে কোনো একটা অপারেশন হওয়ার ভিতরে। যেমন ফর এক্সাম্পল এখানে দেখেন 10 + 5, এই দুইটা মিলে মানে এই সম্পূর্ণটা হচ্ছে একটা এক্সপ্রেশন। এই এক্সপ্রেশনটা কি করে, এই তো দুইটা যোগ করে কি করতেছে, এর ভিতরে একটা ভ্যালু দিচ্ছে, সেটা কত, 15। তাহলে এই দুইটাকে বলা হয় হচ্ছে এক্সপ্রেশন। আচ্ছা, এক্সপ্রেশন আরও কীভাবে কীরকম আরও একটু, যেমন মনে করেন একটা ফাংশন, যেমন লিখি, যেমন let x equal function দিলাম একটা, আমরা একটা ফাংশন বানাই এবং ফাংশনের ভিতরে কি থাকে, ফর এক্সাম্পল হচ্ছে এ দুইটা প্যারামিটার নিই এ বি। এখন আমরা যেটা করব, এখানে যেটা করে হচ্ছে, যেমন let I equal to a plus b, এবং এই ফাংশনটা কি করে, রিটার্ন করে কাকে, আইকে। আমি একটা ফাংশন তৈরি করলাম এবং এই ফাংশনটা এখন কিছুই দেখা যাবে না। আমি ফাংশনটা কল করতেছি এক্স, এবং এখানে দুইটা ভ্যালু দিয়ে দিই, যেটা হচ্ছে 5 এবং আরেকটা প্যারামিটার দিচ্ছি 10। এবং এবার যদি আমরা এটা সেভ করি এবং এটাকে আমি কনসোল লগে দেখি, কনসোল ডট লগ আমরা এখানে কল করে দিলাম এবং দেখুন এখানে আমরা 15 দেখতে পাচ্ছি। আচ্ছা, এখন যেটা আমরা বুঝতে চাচ্ছিলাম সেটা হচ্ছে, দেখেন এখানে এক্সপ্রেশনটা তাহলে কি, এখানে হচ্ছে দেখেন এখানে আমি এই টোটাল যে জিনিসটা, এই যে ব্লকের ভিতরে, এই যে স্কোপের ভিতরে যে জিনিসটা দিলাম, এখানে কি করলো, এই টোটাল এই জিনিসটা হচ্ছে কিছু একটা যোগ করে, সে কিছু একটা অপারেশন করে এবং ফাইনালি সে কি করতেছে, একটা ভ্যালু, এই আয়ের একটা মানকে সে রিটার্ন করতেছে এবং আমরা একটা সিঙ্গেল ভ্যালু পাচ্ছি। যেমন আমরা এখানে এই ফাংশনটা কল করলাম, আমরা এই ফাংশনটা এখানে কল করলাম, কল করে দুইটা প্যারামিটারে দুইটা দুইটা যে ভ্যালু দিয়ে দিলাম এবং সে একটা এই ভ্যালুটা এখানে অপারেশন করে রিটার্ন করলো। তো এই যে অপারেশনটা হয়, এই টোটালটাকে বলা হচ্ছে এক্সপ্রেশন। তাহলে এক্সপ্রেশনটা হচ্ছে আমরা এর আগে যেটা বলেছিলাম, যেমন একটা যোগ বিয়োগ দেখিয়েছিলাম, সেটা একটা এক্সপ্রেশন, এটা একটা এক্সপ্রেশন, এবং এই দুইটা মিলে হচ্ছে একটা রিটার্ন করে। এটাই মূলত হচ্ছে এক্সপ্রেশনের কনসেপ্ট। এবার হচ্ছে কিওয়ার্ড। এগুলোর ভিতরেই কিওয়ার্ড আছে। আমরা যদি খেয়াল করি, দেখুন এখানে বলেছি হচ্ছে লেট। এই যে লেট বললাম, এই যে লেট, এটা হচ্ছে জাভাস্ক্রিপ্টের নিজস্ব কিছু প্রোগ্রাম বা রিজার্ভ ওয়ার্ড, যেটা হচ্ছে আমরা ব্যবহার করতে পারবো না আমার অন্য কোনো পারপাসে বা অন্য কোথাও। আমি এই লেট আমার নিজের মতো করে লেট কিছু একটা লিখলাম, এটা ব্যবহার করা যাবে না। এই যেগুলো ব্যবহার করা যাবে না, এগুলোকে বলা হচ্ছে কিওয়ার্ড। আর সর্বশেষ থাকলো হচ্ছে কমেন্ট। কমেন্ট হচ্ছে আমরা কোনো কিছু দেখার জন্য বা কোনো কোডের কোনো কিছু অন অফ করার জন্য, যেমন আমি যেটা অফ করতে চাচ্ছি, আমি এগুলো অফ করতে চাচ্ছি, যে ডাবল স্ল্যাশ দিয়ে, এটা ডাবল স্ল্যাশ দিয়ে আমি কোনো কিছু একটা নোট লিখতে যাচ্ছি, এই বা হচ্ছে আমরা মাল্টিপল অনেক লাইন ধরে ধরে কমেন্ট করতে চাই। মনে করেন ফর এক্সাম্পল আমরা এখানে কমেন্ট করতে চাচ্ছি, আমি মাল্টি লাইন ধরে কমেন্ট করলাম। এই যে এভাবে করতে চাওয়া, এইটাকেই বলা হচ্ছে কমেন্টস। তাহলে এই যে এখানে একটা জিনিস বললাম জাভাস্ক্রিপ্টকে, এই যে কমেন্ট আউট করলাম, তো এই যে একটা স্টেটমেন্ট দিলাম, আমি তার সাথে কমিউনিকেশন করলাম, এটাও একটা স্টেটমেন্ট। তাহলে মোদ্দা কথা হচ্ছে স্টেটমেন্ট কাজ করবে কিসের উপরে? ভ্যালুগুলো নিয়ে সে কাজ করে, সে হচ্ছে অপারেটর নিয়ে কাজ করে, হচ্ছে প্লাস মাইনাস অ্যাসাইনমেন্ট করা, এই যে অপারেশন করা, এক্সপ্রেশন, এই যে দুইটা মানকে যোগ করলাম, সে একটা সিঙ্গেল ভ্যালু রিটার্ন করলো, এই একটা এক্সপ্রেশন, কিওয়ার্ড এই যে আমরা দেখলাম। তারপর হচ্ছে কমেন্ট দিয়ে হচ্ছে তাকে বললাম যে এটা একটা নোট বা সামথিং লাইক that, এটা অন অফ করার জন্য। তো এই বিষয়গুলো নিয়েই হচ্ছে মূলত জাভাস্ক্রিপ্টের স্টেটমেন্ট কাজ করে। তো আশা করি আমার মতো করে আমি আমার জ্ঞানগুলো শেয়ার করলাম। কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই আমাকে জানাবেন এবং আশা করি ভিডিওটা নতুনদের জন্য উপকারী হবে। ধন্যবাদ।